আমার মনের ঘরে রেখেছি যারে, আমার মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরে রেখেছি যারে, আমার মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আবার দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাই। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় ভরে দেখতাম আমি নয়ন ভরে। দো জাহান।
আমাদেরকে আর দাওয়াত দেওয়ার দরকার নেই, এই সব শিল্পী এই এলাকার, আলহামদুলিল্লাহ। এলাকার নাম কি ভাই? ও মাশাআল্লাহ, মানে আমি বাংলাদেশ যে যেন গল্প করতে পারবো যে এই জায়গার যারা বাবুরা আছেন সব হচ্ছে বাঘের বাচ্চা। কিসের বাচ্চা? মাশাআল্লাহ, একটাও মানুষের বাচ্চা নাই, সব বাঘের বাচ্চা। আজকে মা ধরে পিঠ বেড়ে কি তোর বাঘের বাচ্চা? যাই হোক, বাঘের মতো গর্জন আমাদের কণ্ঠে, কথা বল ঠিক না ব্যাঠে?
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, আমার মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী ইশারাতে আল্লাহ কবুল করে, ঠিক না? আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী ইশারাতে আল্লাহ কবুল করে। সাফায়াত বিচারে, সাফায়াত বিচারে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী রে। আমার ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, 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 দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনাদের কলরবের যদি কোনো জনপ্রিয় গজল যেগুলো আপনাদের পছন্দ, আপনারা পাঠাতে পারেন, আমরা গেয়ে যাব ইনশাআল্লাহ। হচ্ছে যে আমাদের বাংলাদেশের গজলগুলো।